প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সকলকে স্বাগতম জানাচ্ছি মনিহার ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এর ভিডিওতে। অনেকে আমাদেরকে প্রশ্ন করেছেন সিনজেন পর্তুগাল নিয়ে অনেক রকম কথা বলেছেন, দ্রুত সময়ের মধ্যে কিভাবে যেতে পারবেন এই বিষয় নিয়ে অনেকেই জানতে চেয়েছেন। তো আজকে সে বিষয় নিয়ে কথা বলবো। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু কর। যারা খুব দ্রুত সময়ের মধ্যে ইউরোপে যেতে যাচ্ছেন তাদের জন্য পর্তুগাল হতে পারে একটি one of the best way. তো পর্তুগালে যারা যেতে চান তাদেরকে মাথায় রাখতে হবে যে ইন্ডিয়াতে এম্বাসি বেস করতে হবে। তো ইন্ডিয়াতে এম্বাসি বেস করার জন্য আপনাদেরকে ইন্ডিয়ান ভিসাটা আগে করে রাখতে হবে, সেটা মেডিকেল হোক, ডাবল এন্ট্রি হোক, আপনারা যেভাবে হোক ইন্ডিয়ান ভিসাটা করে রাখবেন। ভিসা করে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সর্বমোট 2 মাসের মধ্যে আপনার পর্তুগালের ফ্লাইট নিশ্চিত করতে পারবো ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে ইমার্জেন্সি স্লট, D1 ক্যাটাগরির কাজ আছে, E8 ক্যাটাগরির কাজ আছে, দুইটা ক্যাটাগরির কাজ আছে। দুইটা ক্যাটাগরির প্রাইস দুই রকম। এটা আপনারা সরাসরি আমাদের সাথে ফোনে কথা বলে জেনে নিতে পারবেন বা হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন আমাদের অফিসের ঠিকানা, আমাদের ডিটেলস, ফোন নাম্বার সবকিছু পেয়ে যাবেন। তো আপনারা যারা ইমার্জেন্সি স্লট অথবা নর্মাল স্লটে পর্তুগালে যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 2 মাসের মধ্যে আপনাদের ফ্লাইট করা সম্ভব এবং নর্মাল স্লটে যদি যান তাহলে 8 মাসের মধ্যে পর্তুগালে ফ্লাইট করা সম্ভব। যারা পর্তুগাল নিয়ে চিন্তা ভাবনা করছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পর্তুগাল নিয়ে বিভিন্ন তথ্যের জন্য আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, সরাসরি ফোন করতে পারেন আমাদের নাম্বারে। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।